খাদিজা যখন মারা গেল রসুলের বয়স 50 বছর। 50 বছরের পর থেকে রসুলুল্লাহর ইন্তেকাল হয়েছে 63 বছর বয়সে। ওই যে মাঝখানে 13টা বছরের মধ্যে আল্লাহ পাক কেন আমার হাবিবুল্লাহকে আরো 10টা বিয়ে করালেন? এবার এই প্রশ্ন আসে না নাই? প্রশ্ন জাগতে পারে না পারে না? যে 13 বছর আল্লাহর নবীর আহলিয়া খাদিজা ইন্তেকাল হয়েছে, রসুলের বয়স তখন 50 বছর। একটা ওয়াইফকে নিয়ে সংসার করেছে। খাদিজার ইন্তেকাল করার পরে ওই 50 বছর পর থেকে রসুল ইন্তেকাল হয়ে 63 বছর বয়সে, অর্থাৎ মাঝখানে 13টা বছর গ্যাপ। ওই 13টা বছর গ্যাপে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 10টা বিয়ে করলেন কেন? এই প্রশ্ন আছে না নাই? এই প্রশ্ন জাগতে পারে না?
ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাক আমাকে হুকুম করেছে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, এ আমার হাবিব অমুক স্ত্রীকে আপনি বিয়ে করেন, অমুক মেয়েকে আপনি বিয়ে করেন। আমি আল্লাহ পাকে নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী সমস্ত কিছু আল্লাহর ইশারায় করে থাকি, আল্লাহর পারমিশনে করে থাকি। আল্লাহ পাক যেটা আমাকে করতে বলেন সেটা আমি করতে লাগি। ও নবী দিওয়ানারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী চরিত্র সম্পর্কে প্রশ্ন করবেন না। আল্লাহ নবী যখন দিনে দাওয়াত দিতে লাগলেন, আস্তে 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 মুসলমানের সংখ্যা বাড়তে লাগলো। আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী মুসলমানদের মধ্যে মসলা মাসাইল শেখার জন্য একাধিক বিয়েটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দীর্ঘ 13টা বছর, 51 বছর থেকে 63 বছর পর্যন্ত 13টা বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিব নূর নবী হায়াতুন নবী জিন্দা নবীকে আরো 10টা বিয়ে করিয়েছিলেন। এই কারণে এ আমার হাবিব আপনি বিয়ে করেন উম্মে সালমাকে, এ আমার হাবিব আপনি বিয়ে করুন উম্মে হাফসাকে, এ আমার হাবিব আপনি বিয়ে করুন যাইনাব বিনতে জাহাশকে, আপনি বিয়ে করুন যাইনাব বিনতে খুজাইমাকে, এ আমার হাবিব আপনি বিয়ে করুন আয়েশাকে, এ আমার হাবিব আপনি বিয়ে করুন উম্মে সালমাকে। কেন বিয়ে করব আল্লাহ? এই কারণে বিয়ে করবে, আপনি কোনো শারীরিক চাহিদা মেটানোর জন্য নয় আমার হাবিব, আপনি বিয়ে করবেন আপনার উম্মতের মধ্যে মহিলাদের যে মসলাগুলো রয়েছে, মহিলারা কোনো মহিলা কোনো মসলা জানার জন্য কোনো পুরুষের গায়ে জানাটা এটা লজ্জাজনক হয়ে যায়। আপনি আপনার মহিলাদের যে মসলাগুলো রয়েছে সেগুলো আপনি আপনার আহলিয়াদেরকে শিখিয়ে দেবেন। আপনার মহিলা সাহাবীরা আপনার আহলিয়া আম্মাজানদের কাছ থেকে মসলাগুলো শিখিয়ে নেবে। জোরে বলেন। ওই জন্য আমার হাবিব আপনাকে একাধিক বিয়ের পারমিশন আমি আল্লাহ দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বুঝতে অসুবিধা হচ্ছে? কথা বলছে। আল্লাহ আমার হাবিবকে হুকুম দিয়েছে আপনি বিয়ে করুন, শারীরিক চাহিদা নয়। কেন? মহিলাদের যে মাসলা মাসাইলগুলো, এগুলো আপনার কেউ হয়, আমাদের কাছে যদি কোনো মহিলা তার গোপন বিষয় মশলা জানতে আসে, এটা আমাদের উত্তর দেওয়াটা যেমন কঠিন, মহিলার জানাটাও কঠিন, ঠিক না হল? তা যদি কোনো মহিলা তার মেয়ে কোনো মহিলার কাছে যদি উত্তর জানতে যায়, প্রশ্ন করা, তাহলে সহজ হয়ে যাবে। আল্লাহ নবী ইসলামের দাওয়াতটা এইভাবে দিয়েছিল। একবার জোরে বলে সুবহানাল্লাহ।
ও যুবকেরা, আপনারা তরুণেরা, হৃদয়ের কান দিয়ে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার নবী সম্পর্কে, আমার নবীর চরিত্র সম্পর্কে প্রশ্ন করবেন না। আমার নবীর চরিত্রর গ্যারান্টি দুনিয়ার কোনো মানুষ দেয় না গো। আমার নবীর চরিত্র গ্যারান্টিটা স্বয়ং আল্লাহ দিয়েছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্রের মধ্যে কোনো দাগ নাই। আমার নবীর চরিত্র হলো সুমহান চরিত্র। আল্লাহ পাক জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা রমন নবীর মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা। তোমরা যদি বা মানুষের মতো মানুষ হতে পারো, মানুষের মতো মানুষ হতে পারো, আমার নবীকে ফলো করো। আমার নবীকে ফলো করলে আমার নবীর আদর্শটা তোমরা যদি বা বাস্তবায়ন করতে চাও, তাহলে দুনিয়া ও আখিরাত ধন্য হয়ে যাবে। ও নবীর দিবানারা, ও মা বোনেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, আমি আব্দুল মাতিন আপনাদের ভাই হিসাবে বলে যাই, নবীর আদর্শটাকে মানুষ করুন, নবীর আদর্শটাকে আমাকে আপনাকে মেনে নিতে হবে। ও মা বোনেরা শোনো শোনো, আম্মা জান আয়েশা খাদিজা জীবনী পড়ুন। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ নবীর জীবনে বায়োগ্রাফি পড়তে লাগুন। ও মা বোনেরা শোনো শোনো, আম্মা জান আয়েশা খাদিজা ফাতেমা কেমন ছিল, তাদের আদর্শটা, তাদের সংসার কেমন ছিল, এগুলো আমি আপনি যদি বা পড়তে পারি, তাহলে আমার আপনার মধ্যে, আমার আপনার সংসারের মধ্যে শান্তি আসবে না আসবে না?
ঠিক না ভুল? রসুলুল্লাহ সংসারটা কেমন ছিল, খাদিজার সঙ্গে কেমন ছিল সংসার, রসুলুল্লাহ সংসার সম্পর্কে যদি আমি জানতে পারি, আপনি জানতে পারি, এই বইগুলো রসুলুল্লাহ জীবনে যদি পড়তে পারি, তাহলে আমাদের মধ্যে শান্তি আছে না নাই? আর আমি আপনি কি করি জানেন? সালমান খান কার বিয়ে করেছে দেখি বলবো সংসারটা কেরম হচ্ছে। ও নায়ক নায়িকার মধ্যে সংসার শান্তি আছে না নেই? অশান্তি আসছে। এই কথা বলছেন না কেন? গায়ক গায়িকা ওদের যে কটা আছে তা কোন বলে শেষ করা যাবে না, ঠিক না বল? কথা বলছে না। দড়ি বাঁধা একটা দুটো আছে, কিন্তু আরো ছাড়া কটা এই কথা বলছেন না কেন? শোনেন, নায়ক নায়িকা গায়ক গায়িকা কোনোদিন আমাদের মডেল হতে পারে না। আমার আপনার মডেল হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলে রসুলের সঙ্গে খাদিজার কেমন সংসার, রসুলুল্লাহর সঙ্গে আয়েশার কেমন সংসার, আমি আপনি যদি বা সেই রকম রসুলুল্লাহ জীবনই পড়তে পারি, মা বোনেরা খাদিজার আদর্শটা যদি লালন করতে পারেন, তাহলে সংসারে আর অশান্তি হবে না। ঠিক না হবে? সংসারে আর স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হবে না। আল্লাহ নবী তো বললেন, পৃথিবীর শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। এই ঠিক বলছি না ভুল? শ্রেষ্ঠ স্বামী সেই তার বউয়ের কাছে শ্রেষ্ঠ। কিন্তু আমাদের ঘরের ছেলেরা বউয়ের কাছে শ্রেষ্ঠ হয় না, হয় কার কাছে? হয় নাই শালির কাছে, নাই ভাবির কাছে। ঠিক না ভুল? এই কথা বলছেন না। আমার কথা রাগ হচ্ছে কাদের, একটু হাত তোলো দেখি। সব তারা ওয়াজ বুঝতে পারছে, ঠিক না ভুল?
ও যুবকেরা, আপনারা তরুণেরা, আমি আব্দুল মাতিন আপনাদের ভাই হিসাবে বলে যাই, আমার কথায় মনে ব্যথা নেবেন না, মনে দুঃখ নেবে না গো। আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর সঙ্গে বিবি খাদিজা কেমন সংসার ছিলেন, স্বামী স্ত্রী মিল মহাব্বত কেমন ছিলেন দেখে। ও না খাদিজা, আল্লাহ নবী যখন নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী দিনে দাওয়াত দিতে চলে যেতেন মক্কা নগরীতে, আমার নবী আপনার নবী দিনে দাওয়াত দিতে চলে যেতেন। ওই সময় খাদিজা রাতের অন্ধকারে চুপটি মেরে বসে থাকতেন। আল্লাহ নবী যখন গভীর রজনীতে এসে একটা বার খাদিজা খাদিজা বলে ডাকতেন, একটা বার খাদিজা বলা কারণেতে আল্লাহ পাকের নবীর আহলিয়া আম্মা জান খাদিজা বলতে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা রেডি রয়েছি, প্রস্তুতি রয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, ও বিবি খাদিজা শোনো শোনো, তুমি এত রাত হয়ে গেল তুমি কি ঘুমাও না নাকি? ও বিবি খাদিজা শোনো শোনো, এত রাত হয়ে গেল তুমি কি ঘুমাও না নাকি? না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজা কি করে ঘুমাবো? আপনি দিনে দাও দিনে দাও দিনে খেদমত করার জন্য মক্কা জমিনে কুফারে কুরাইশদের কাছে আপনি কলেমা দাওয়াত দিতে গিয়েছেন, মানুষদেরকে ইসলামে দাওয়াত দিতে গেছেন, তারা আপনাকে আপনার হাতে হাত দিয়ে সহজে মুসলমান হয় না, কতবার বলার পরে মুসলমান হয়। এমনকি মক্কার মানুষেরা আপনার উপরে কত না অত্যাচার করেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি বাড়ির বাইরে চলে যান আর আমি খাদিজা আরামে ঘুমাবো, এটা হতে পারে না। আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর জন্য খাদিজা গভীর রজনীতে না খেয়ে বসে থাকতেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, বিবি খাদিজা তুমি খাও না কেন? এত রাত হয়ে গেছে, তোমার খিদে পেয়ে গেছে। না ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ, আমি খাদিজা খাবো না, আমি খাদিজা খেয়ে নেব, আপনি খাবেন না, এটা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি হাত ধুয়ে নেন, একই থালাতে আমি খাদিজা আর আপনি একসঙ্গে খাবো। আরো জোরে বলেন।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি দিনের দাওয়াত দিতে বাইরে যাবেন আর আমি খাদিজা খাবো, এটা হতে পারে না, বেয়াদবি হয়ে যাবে। কি স্বামী স্ত্রী মিল দেখছেন?
আর আজকের আমার আপনার বাড়ির খাদিজা নাম রয়েছে, আয়েশা নাম রয়েছে, কিন্তু খাদিজার চরিত্র, খাদিজার আদর্শটা নেই, ঠিক না ভুল?
আমার আপনার বাড়ির মেয়েদের খাদিজা নাম আছে না নাই? আয়েশা নাম আছে না নাই?
ফতেমা নাম আছে না নাই? হাফসা নাম আছে না নাই? কিন্তু সেই হাফসা, সেই ফতেমা, সেই আয়েশার, সেই খাদিজার আদর্শটা রয়ে নাই, ঠিক না ভুল?
খাদিজার নাম আছে, কিন্তু সেই রাসূলুল্লাহ আহলিয়ার যে খাদিজার আদর্শ, স্বামীর জন্য ওয়েট করা, ইন্তজার করা, এটা নেই, ঠিক না ভুল? স্বামী যেখান পারে যায় যায়, আমার পেটের টান পড়েছে আমি আগে খেয়ে নিই। এই আল্লাহর বান্দি আছে না নাই? রান্না করেছে, আগে খেয়ে নিয়েছে, স্বামী আসেনি মধ্যরাতে আর একবার হাঁড়ি খুলে খাওয়া শুরু করেছে, ঠিক না ভুল? কারণ কতক্ষণ ওয়েট করবো আর, আমার ডবল খিদে হয়ে গেছে।
ও মা বোনেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, স্বামীর খেদমতের মধ্যে জান্নাত রয়েছে বাবা। ও ভাইরা, বাবাজিরা, তোমাদেরকে বলে যায়, স্ত্রীর সঙ্গে বাজে ব্যবহার করবেন না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী তো সে যার সার্টিফিকেটটা তার স্ত্রী দিয়ে দেয়। স্ত্রী যদি বলে থাকে আমার স্বামী শ্রেষ্ঠ, তাহলে তুমি স্বামী হিসাবে শ্রেষ্ঠ হবে। ও মা বোনেরা, শোনো শোনো, তোমার স্বামী যদি বা তোমাকে সার্টিফিকেটটা দিয়ে দেয়, আমার আহলিয়া, আমার স্ত্রীটা শ্রেষ্ঠ, তাহলে আল্লাহ দরবারে তুমি শ্রেষ্ঠ স্ত্রী হিসাবে গণ্য হবে, ঠিক না ভুল?
তার মানে আল্লাহ পাক দু জায়গায় ইনসাফ দিয়েছে।
এ আমার বান্দা বান্দি, শোনো শোনো, তুমি তোমার স্বামীকে খেদমত করো। এ আমার বান্দা শোনো শোনো, তুমি তোমার বিবির কথা অনুযায়ী চলো, ঠিক না ভুল?
তার মানে কি, বিবি বিবির জায়গায়, স্বামী স্বামীর জায়গায়, ঠিক না ভুল? আজ বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে?
ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, ও মা বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর কথা মতো চলবেন। ও আমার ভাইরা, বাবাজিরা, বিবির কথা অনুযায়ী চলার চেষ্টা করবেন, বিবিকে নামাজি বানিয়ে দেবেন। ও স্বামী তুমি নামাজি হয়ে যাও, ও বিবি তুমি নামাজি হয়ে যাও। স্বামী স্ত্রী মিল মহাব্বতটা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে আহলিয়াতে যেমন ছিল সেরকম করার চেষ্টা করো দুনিয়া জমিনে, তাহলে তোমার সঙ্গে তোমার স্ত্রীর আর কোনোদিন অশান্তি হবে না। ঠিক না ভুল?
আমার নবীর আহলিয়া সঙ্গে রসুলের সঙ্গে খাদিজার কোনোদিন অশান্তি হয়নি। আল্লাহ নবী খাদিজাকে এত মহাব্বত করত, খাদিজাকে এত ভালোবাসতো, খাদিজাকে ভালোবাসতো। খাদিজার ইন্তেকালের পরেও আমার নবী ইন্তেকাল, আমার নবী বেঁচে ছিল আরো 13টা বছর। আমার নবী সবসময় খাদিজার জন্য কাঁদতেন। একবার হঠাৎ করে আম্মাজান আয়েশা দেখছে আল্লাহর নবী খাদিজার জন্য দোয়া করছে, কাঁদছে। ভালো করে বুঝবেন, আমি আপনি কি করি? শরিয়ত 4টে বিয়ের পারমিশন দিয়েছো নাকি? দিয়েছো তো? তাহলে বিয়ে করতে বলছি না, যদি কারোর প্রয়োজন হয় সে শরীয়ত বিয়ে করতে পারে, কারণ অর্ডার কার? আল্লাহর অর্ডার, ঠিক না ভুল? আমরা কি করি, বিয়ে করার পরে পুরনো বউটা বিদায়, এই আল্লাহর বান্দা আছে না নাই, কোনো খোঁজ খবর নেই, হুঁশ নেই। এখন নতুনটা নিয়ে টানা পড়া শুরু হয়ে গেছে। তার 2 বছর পরে নতুনটাও বিদায়, 3 নম্বর হাজির হয় না হয় না।
ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমি আব্দুল মাতিনের কথায় মনে ব্যথা নেবেন না, শোনেন শোনেন, আল্লাহ নবীর সংসারটা কেমন ছিলেন দেখেন। খাদিজা ইন্তেকালের পরে ও আল্লাহ নবী দীর্ঘ 13টা বছর হায়াত ছিলেন। আল্লাহ নবী অঝর নয়নে কাঁদতেন, খাদিজার জন্য দোয়া করতেন। একদিন আল্লাহ নবীর আয়েশা, আল্লাহ নবীর আহলিয়া আম্মা জান আয়েশা দেখলেন আল্লাহ নবী খাদিজার জন্য দোয়া করে করতে করতে নামাজরত, নামাজের মোনাজাতে দোয়া করে কাঁদতে লাগে, আল্লাহ আমার খাদিজা, আমার খাদিজা, আমার খাদিজা। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আম্মা জান আল্লাহ নবী যখন দোয়া শেষ হয়ে গেল, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন খাদিজা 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 করে মাথা খারাপ করে দেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি একটা বৃদ্ধা বুড়ি মহিলার সঙ্গে এত কি প্রেম মহাব্বত রয়েছে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, এই কথাটা যখন বলেছে, আমার নবী কোনোদিন কোন বিবিদের গায়ে হাত তোলেন না, আমার নবী কোন বিবিদের সঙ্গে রাগান্বিত হয়ে কোনো কথা বলেন না, সবসময় মিষ্টি ভাষায় কথা বলতেন। আল্লাহ নবীর আলিয়া আম্মা জান আয়েশা যখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, কি রকম ওই বুড়ি মহিলার জন্য কেন আপনি কাঁদেন? আমরা তো আপনার তরুণী মহিলা রয়েছে, আমরা আপনার আহলিয়া রয়েছি, আপনি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, খাদিজার জন্য কেন এরকম করেন? আল্লাহ নবী ওই সময় বলেছিল, ও আয়েশা শোনো শোনো, ওদিন আল্লাহ নবীর একটু রাগটা উঠে গিয়েছিল, আল্লাহ নবী একটু কথাটা জোরে বলেছিল। আল্লাহ নবী কি করলেন? ও আয়েশা শোনো শোনো, তোমরা হলে আমার সুখের দিনের সঙ্গিনী, তোমরা হলে আমার সুখের দিনের সঙ্গিনী। আর আয়েশা শোনো শোনো, খাদিজা হলো আমার দুঃখের দিনের সঙ্গিনী। আমার হাতে যখন কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে না, আমি শুধু একটা বার খাদিজাকে বলেছিলাম, এ খাদিজা শোনো শোনো, আল্লাহ পাক তো আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছে, তুমি কি মানবে নাকি? খাদিজা নির্দ্বিধায় কোনো দলিল না নিয়ে আমি রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। আয়েশা শোনো শোনো, শুধু তাই নয়, খাদিজা তার লক্ষ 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 টাকা সম্পদগুলো ইসলামের জন্য আমার পায়ে কুরবান করে দিয়েছে। খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গে নেই, যখন আমার কেউ ছিল না তখন খাদিজা আমার পাশে দাঁড়িয়েছিল। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী এটাই শিক্ষা দিলে কোন বিবির সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না। সমস্ত বিবিকে সমান চোখে দেখতে হবে, সমস্ত আহলিয়াদের সঙ্গে মিল মহাব্বত করাটা হলো স্বামীর দায়িত্ব, ঠিক না ভুল?
আপনি একাধিক বিয়ে করেন অসুবিধা নেই, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক জায়গায় রাখতে হবে, ঠিক না ভুল? ও ভাই অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন তো নাকি? কথা বুঝছেন? ও ভাই একটু সামনের দিকে আসবেন ভাই, কিছুক্ষণ পরে প্রধান বক্তা আসবে, হুজুর আসবেন, একটু সামনের দিকে চলে আসেন না, জিকির করতে করতে আসেন না, একটু
একটু জিকির লা ইলাহা,
একটু একটু চলে আসেন, একটু চলে আসেন। অনেকে চিন্তা করে জায়গাটা গরম করে ফেলেছি, ফের আমার সর্ব সামনে চলে আসেন, জান্নাতের বাগান একটু গরম হোক, চলে আসেন।
একটু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ওয়া আলি সাইয়্যিদিনা।
প্যারে হাজিরানে মজলিস, যে কথা বলছিলাম, ও ভাই, আল্লাহ নবীর আহালিয়ারা আল্লাহ নবীকে পরীক্ষা করছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি অমুক ব্যক্তিকে, অমুক আহালিয়াকে বেশি ভালোবাসেন। কে বলছে? আল্লাহ নবী যখন একসঙ্গে 10টা বিয়ে করলেন, খাদিজা ইন্তেকালের পরে একসঙ্গে 9 জনকে রেখেছিলেন, আর 9 জন আহালিয়া প্রশ্ন করছে, আপনি ওকে বেশি ভালোবাসেন? এ বলছে একে বেশি ভালোবাসেন। উম্মে সালমা বলছে আপনি আয়েশাকে বেশি ভালোবাসেন, আর আয়েশা বলছে আপনি হাফসাকে বেশি ভালোবাসেন, আর আরেকজন বলতে জয়নাব বিনতে জাহাশকে বেশি ভালোবাসেন, আর আরেকজন বলছে জয়নাব বিনতে খুজাইমাকে বেশি ভালোবাসেন। ও ভাই, একাধিক বিয়ে থাকলে এটা হয় না, হয় না? এই কথা বলছেন, আপনাকে ঘুমিয়ে পড়েছেন? কথা বলছেন, একটু আওয়াজ দেবেন। তখন একাধিক যাদের বিয়ে রয়েছে তাদের মধ্যে এইটা হয়, কম্পিটিশন চলতে থাকে। কি কম্পিটিশন? যে মনে হচ্ছে ওর বেশি দিচ্ছে, ভাবছে ওর বেশি, ঠিক না ভুল? তখন সে স্বামী চিন্তা পড়ে আমি কোন জ্বালায় যাব, আমি যার বেশি ভালোবাসি সে বলে ওর ভালোবাসে। কথা বুঝছেন? আম্মাজান আল্লাহ নবীকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি খালি আয়েশাকে বেশি ভালোবাসেন। উম্মে সালমা প্রশ্ন করছে, আর অন্যজন বলছে ওকে বেশি ভালোবাসো। আল্লাহ নবী বলছে ঠিক আছে, এক কাজ করো, কাকে বেশি ভালোবাসি? আহলিয়ারা বলছে আপনি বলুন। আল্লাহ নবী বলছে ঠিক আছে, এক কাজ করো, আমি রাসূলুল্লাহ কাকে বেশি ভালোবাসি আগামীকাল সকালে বলবো। একবার জোরে বলে, এই জোরে বলে, নারায়ে তাকবীর। আল্লাহ নবী বলছে ঠিক আছে, তোমরা বলছো ওকে ভালোবাসি তো, কাকে আমি রাসূলুল্লাহ বেশি ভালোবাসি তবে এটা বলবো, তবে আজকের বলবো না, আর আমি আগামীকাল সকালে বলবো। হয় এই প্রশ্নের উত্তরটা আমি বলবো না, বাদ থাকবে, আপনারা শুনবেন। আল্লাহ নবী কি করেছে? আল্লাহ নবী বলছে ঠিক আছে, উত্তরটা আমি দেবো আগামীকাল সকালে।
ও আমার নওজোয়ান যুবকেরা, আব্বানা তরুণেরা, আল্লাহ নবী, আমার নবী, আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী কি করলেন? ঈশান নামাজটা আদায় করে নিলেন। আর নয়জন আহলিয়ার জন্য দুটো করে খেজুর, অর্থাৎ 18টা খেজুর নিয়ে আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী হযরত আয়েশা ঘরে গিয়ে বলল, ও বিবি আয়েশা শোনো শোনো, ও বিবি আয়েশা শোনো শোনো, তোমরা বলেছিলে নাকি যে কাকে বেশি ভালোবাসে? আমি আয়েশা বলে দিই, আমি রাসূলুল্লাহ আয়েশা তোমাকে বলি, শোনো শোনো, তুমি এই আমি রাসূলুল্লাহ তোমাকে দুটা খেজুর দিচ্ছি, তুমি এই কথাটা অন্য কোনো বিবিকে বলবে না। এই কথা বলে চলে গেলেন। আল্লাহ নবী উম্মে সালমা ঘরে চলে গেলেন। এ উম্মে সালমা শোনো শোনো, তুমি বলেছিলে আল্লাহ নবী আমাকে বেশি ভালোবাসে না, অন্য আহলিয়াকে বেশি ভালোবাসে। এ উম্মে সালমা শোনো শোনো, আমি তোমাকে এই দুটো খেজুর দিয়ে যাচ্ছি, এই দুটো খেজুরের গল্প অন্য কোনো বিবিকে বলবে না। এভাবে চলে গেলেন, জাইনাবের কাছে চলে গেলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, এ জাইনাব বিনতে জাহাশ শোনো শোনো, তুমি বলেছিলে আল্লাহ নবী কাকে বেশি ভালোবাসে, আমাকে হয়তো বেশি ভালোবাসে না। এই জাইনাব শোনো শোনো, আমি রাসূলুল্লাহ তোমাকে দুটো খেজুর দিয়ে যাই, এই দুটো খেজুর তুমি রেখে দেবে, অন্য কোন আহলিয়াদেরকে তুমি বলবে না। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী হযরত হাফসার বাড়িতে চলে গেল। ও বিবি হাফসা শোনো শোনো, তুমি বলেছিলে আল্লাহ নবী হয়তো আমাকে বেশি ভালোবাসে না, অন্য কোন আহলিয়াকে বেশি ভালোবাসে। এই হাফসা শোনো শোনো, আমি তোমাকে দুটা খেজুর দিয়ে গেলাম, এই খেজুরের কথা অন্য কোনো আহলিয়াদের জানাবেন না। রাত হয়ে গেল, রাত শেষ হয়ে যাওয়ার পরে ফজর হয়ে গেল। নামাজ আদায় করে আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী আমার কি করলেন, অন্য অন্য বিবিদেরকে ডাকলেন, সমস্ত বিবিদেরকে বলেছিল আগামীকাল সকালে প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দেব, আমি রাসূল কোন বিবিকে বেশি ভালোবাসি। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, এই উত্তর জানার জন্য নয়জন বিবি আল্লাহর নবীর সামনে এসে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বলেছিলেন কাকে বেশি ভালোবাসি বলেছিলেন, আপনি তো আজকে সকালে উত্তর দেওয়ার কথা, আমরা একাধিক বিবি এসে গেছি, আপনি বলেন দেখি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি কাকে বেশি ভালোবাসেন? ও নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, আমার নবী আপনার নবী নূর নবী ওই সময় বলেছিল, ও বিবি আয়েশা শোনো শোনো, উম্মে সালমা শোনো শোনো, ও হাফসা শোনো শোনো, এ জাইনাব বিনতে জাহাজ খুজাইমা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ ওই বিবিকে সবচাইতে বেশি ভালোবাসি, গতকাল রাত্রে যাকে দুটা খুরমা খেজুর দিয়েছি। জোরে বলে, আরো জোরে বলে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, সবাই মুচকে মুচকে হাসতে লাগলো। আম্মা জান আয়েশা চিন্তা করলেন, আমাকে বেশি ভালোবাসে, আমাকে খেজুর দিয়েছে, অন্য কোনো বিবিকে দেয় না। হাফসা বলতে লাগলেন, মনে মনে করতে লাগলেন, আমাকে আল্লাহ নবী বেশি ভালোবাসে, আমাকে দুটা খেজুর দিয়েছে, অন্য কোনো বিবিকে দেয় না। জয়নাব চিন্তা করতে লাগলেন, আল্লাহ নবী আমাকে বেশি ভালোবাসে, আমাকে দুটা খেজুর দিয়েছে, অন্য কোনো বিবিকে দেয় না। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, সব ওরা খুশি হয়ে গেল যে আল্লাহ নবী আমাকে বেশি ভালোবাসে। আরো জোরে বলে।
কথা বুঝছেন বাবা? ভাইরা বাবাজিরা, তারা আল্লাহর নবী দেখুন কেমন, ওই ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে। তার মানে কি বোঝা গেল? আল্লাহর নবী এটাই দেখাতে চাইলেন যে সব স্ত্রীকে আমি রসুলুল্লাহ সমান চোখে ভালোবাসি, ঠিক না বল? আর আজকের আমার আপনার সংসার, আমি যেটা বললাম, নতুন বিয়ে করলে একটু বেশি ভালোবাসা দেখাই, পুরনো বিয়ে করলে কোনো খবর থাকে না, ঠিক না বল? ও সোনার মানিক, দুটো পা ধরে হাত জোড় করে বলে যাই, আমি আব্দুল মাতিন ডায়মন্ড হারবার থেকে এসেছি আপনাদের খেদমতে, দুটো পা বাড়িয়ে দেন, আমি আব্দুল মাতিন পা ধরে বলে যাই, স্ত্রীকে ভালোভাবে রাখবেন, রানীর হালাতে রাখবেন। আপনি গরিব মানুষ, তাতে কি আছে? গরিব মানুষ তাতে কি আছে? আপনি বিবির সঙ্গে ঝগড়া করবেন না, আপনি বিবিকে নামাজি বানান, নামাজের শিক্ষা দেন। এই বিবি, তুমি নামাজ পড়বে, তুমি কোরআন তেলাওয়াত করো, ঠিক না বলো? এই স্বামী, তুমি সুদ ঘুষ ছেড়ে দাও, মদ ছেড়ে দাও, মিথ্যা ছেড়ে দাও, হারাম ইনকাম ছেড়ে দাও, অল্প উপার্জন করো, হালালে আল্লাহ পাক বরকত দেবে না দেবে না? এই জোরে বলে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন হালাল উপার্জন করার তৌফিক দান করে, ঠিক না বল? ভাইরা বাবাজিরা, মনে রাখবেন, আমি আপনি যদি বা হালাল উপার্জন করি, সংসারে আল্লাহ পাক বরকত দেবে। অনেকে দেখবেন হারাম ইনকাম করে রাত্রে ঘুম হয় না, ঠিক না বল? ঘুমের ট্যাবলেট খেলে ঘুম আনতে হয়, এমনি ঘুম আসে না, ঠিক বলছি না ভুল বলছি? তার মানে কি হারামে বরকত নেই। আর অনেক রিক্সা চালক দেখবেন আপনি সারাদিন কত মেহনত করে কষ্ট করে, আর কোনো না আছে ভালো বালিশ, না আছে ভালো বিছানা, ঠিক না ভুল? শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমে এসছে না আসে না? শোয়ার সঙ্গে সঙ্গে এমন ঘুম এসছে, ওই ঘুমে ফজর। ঠিক বলছি না ভুল বলছি? সোনার মানিক দুটো হাত ধরে পা ধরে বলে যায়, কখন কার মৃত্যু হবে জানি না, মরণের আগে যেন আমি আপনি কবরের সামানপত্র নিয়ে আল্লাহর দরবারে যেতে পারি, ঠিক না ভুল?
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, ঠিক না ভুল? তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সাবান, একদিন তোমারই নাম মসজিদে হবে না।
বন্ধু বান্ধব স্বজন পরিজন পরে কাফন করবে দাফন, থাকবে না কেউ সঙ্গে তোমায়, থাকবে যিনি নূর নবী হযরত। ও সোনার মানিকেরা, আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। কুল্লু নাফসি যায়কাতুল মাউত। আল্লাহ পাক হায়াতে জিন্দেগিতে আমাকে আপনাকে কত বছর হায়াত দিয়েছে আমি আপনি জানি না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, কার কখন মৃত্যু হয়ে যাবে আল্লাহ পাক তো ভালো জানে। ও নবী দিওয়ানারা শোনেন শোনেন, হাত ধরে পা ধরে বলে যায়, হায়াতে জিন্দেগিতে যে কটা দিন রয়েছি আমি আপনি জানো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, বিবিদেরকে নামাজি বানিয়ে দিই, দুনিয়া জমিন থেকে হালাল হারাম বুঝে চলা তৌফিক দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন এই সব মেনে চলা তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।